হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে ভাত ভাজা এবং ডিম ভাজা রেসিপি তৈরি করবেন। এই জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে, 2-3টা মরিচ নিয়ে নিয়েছি কুচি করে এবং কিছু ধনে পাতা নিয়ে নিয়েছি কুচি করে। এখন আমি নিয়ে নিয়েছি রাতের বাসি ভাত 2 কাপ পরিমাণে নিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি চলে যাব এখন চুলোয়। কড়াইয়ে দিয়ে নিলাম পেঁয়াজ কুচি, দিয়ে নিলাম মরিচ কুচি এবং দিয়ে নিব পরিমাণ মতো তেল। এখন পেঁয়াজটা হালকা নেড়ে দিয়ে নরম হয়ে আসলে সে পর্যায়ে আমি দিয়ে নিব হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ লবণ। আমি 30 সেকেন্ড নেড়ে নিব, কারণ বেশিক্ষণ নাড়লে দেখা যাবে যে হলুদের কালারটা নষ্ট হয়ে যাবে। এই জন্য 30 সেকেন্ড আমি নেড়ে এখন আমি ভাতগুলো দিয়ে দিব। ভাতগুলো দিয়ে এপাশ ওপাশ এখন আমি নেড়ে নিব। দেখা যায় আমাদের বাসায় অনেক টাইম অনেক ভাত বেঁচে যায়, নাহলে সেগুলো আমাদের ফেলে দিতে হয়, না হলে পানি দিতে হয়। কিন্তু শীতের সকালে যদি আপনারা বাসায় ভাত বেঁচে থাকে এভাবে ভাজি করবেন, অনেক সুস্বাদু এবং মজাদার হবে। এখন আমি ভাত ভাজা ভালো করে নেড়ে এ পর্যায়ে আমি দিয়ে নিলাম ধনে পাতা কুচি উপর দিয়ে। দেওয়ার পর আমি আবারও একটু এপাশ ওপাশ করে নেড়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা প্রায় হয়ে আসছে, ভাত ভাজাটা হয়ে আসছে। আবারও একটু নেড়ে আমি নামিয়ে নিব। এখন আমি ডিম ভাজির জন্য দিয়ে নিচ্ছি কড়াইয়ে পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে আমি আগে থেকেই ডিমের ডোটা তৈরি করে রেখেছিলাম, দিয়ে দিলাম চুলোয়। কড়াইয়ে আমি দিয়ে দিলাম। এখন নেড়ে সুন্দর করে ভাজি করে নিব। আপনারা চাইলে ভাতের সাথে ডিমটাও অ্যাড করতে পারবেন একসাথে ভাত ভাজির সাথে, কিন্তু আমি আজকে ভাতের সাথে অ্যাড করি নাই, এক্সট্রা আলাদাভাবে আমি ডিমটা ভাজি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার ডিমটা প্রায় ভাজি হয়ে আসছে। এভাবে আপনারা বাসায় তৈরি করে ট্রাই করে দেখবেন, ভাতও নষ্ট হবে না, ভাতটাও উঠে যাবে। এই যে আমার রেডি হয়ে গেছে ভাত ভাজি এবং ডিম ভাজি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।